যদি বিয়ে না করো আমি এখন একদম আত্মহত্যা করবো। আমি এখন
বেটা
আমার পরাণ যায় জ্বলিয়া রে। আলা হামন্দির পুত, এই বছর অন্তে একটা হটকালিগিরি করলে হবে ক দেখি, এত আমার সংসার চলবা?
চালু করে আসো তো মা। ভাই সাহেব, ছেলেটা অনেক ভালো, বিয়ে শাদী দেন, আপনার মেয়ে খুব সুখে শান্তি থাকবে। আর আমাদের দিকে একটু দেখি। আচ্ছা ঠিক আছে, চলো।
ভাই সাহেব, মেয়ে তো দেখলাম আলহামদুলিল্লাহ অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর, আদব কায়দা ভালোই আছে, দেখান একটু দেখি। এত সয় সম্পত্তি, বাড়িঘর দুয়ের, এই অল্প বয়সে বউটা মারা গেল, আহ এত অশান্তি আর ভাল লাগে না। বেটাটাও বিয়ের উপযুক্ত হয়ে গেল, এই ঘরে ভালো লাগে না।
আব্বা।
হ্যাঁ বাবা বলেন। ভালো আছ?
আমাকে যে করি হোক আজ আমাকে বিয়ে করে দাও, আমি আমাকে ভালো লাগে না, আমার বিয়ে করেই দেওয়ার লাগবে আজকে।
এটা কেমন কথা বলে বাবা, তোমার জন্য মেয়ে দেখতেছি তো, তোমাকে মেয়ে পরিচিত আছে?
মেয়ে দেখলে হবো না, মেয়ে পরিচিত আমার কুদ্দুসের মেয়ে আমার পছন্দ হয়েছে, আমি আর বিয়ে করব।
হেই তুমি কি কও এটা?
তুমি যদি বিয়ে না করো আমি এখন একদম আত্মহত্যা করবো। আমি এখন যা
বেটা আমাদের স্ট্যাটাসের সাথে তার স্ট্যাটাস কি যায়? যায়
তোমার স্ট্যাটাসের গোষ্ঠী মারি আমি, ওরা যদি বিয়ে না করো আমি এখন যে আত্মহত্যা করবো। যা তুমি কি করবে করো, তাড়াতাড়ি করো, আমি বিয়ে করে দেবো।
এটা কোনো কথা কইলা? যাই হোক বেটা যখন বিয়ের উপযুক্ত হয়েছে বিয়ে।
তুমি নাও, তুমি নাও, তুমি নাও দি।
আচ্ছা চলো চলো, ঘটকের সাথ করিয়া নান্টু ঘটক কোনে গেছে?
পরাণ যায় জ্বলিয়া রে, আমার পরাণ যায় জ্বলিয়া রে। আলা হামন্দির পুত, এই বছর অন্তে একটা হটকালিগিরি করলে হবে ক দেখি, এত আমার সংসার চলবা?
এ নান্টু শোনো, তোমাকে তো খুঁজতেছি।
হ্যাঁ ভাই বল।
এই যে এই জায়গায় কোনটি কুদ্দুসের মাইয়া আছে না? কুদ্দুসের মাইয়া আমার ছেলে পছন্দ করেছে, ছেলে বিয়ে শাদী দেওয়া নাই, আর ছেলেরও তো বয়স হয়েছে, তার স্ট্যাটাস সাথে তো আমার স্ট্যাটাস যায় না। তো নও দেখি একটু বিয়ের ব্যবস্থা বন্দোবস্ত করি, চলো।
ভাই ভাই সাহেব শোনেন, আমারও দিকে এনে দেখেন।
আরে তা দেখ মুনি, নও নও দেখি, নও ঘটক নও, বাচ্চা আছে কি না আছে।
কোন তাড়াতাড়ি নন, এমনি শীতে নন দি।
বুঝছো বাবু, আমরা গরিব মানুষ, হ্যাঁ কাম কাজ করে খাই, বোঝো না, একদিন কাম লাগালে পেটে ভাত যায় না। মাইয়াটা দেখতে দেখতে বিয়ের উপযোগী হয়ে গেল, বিয়ে সেই দিতে পারতেছি না। হ্যাঁ, বিয়ে সেই দিমু, এই অ্যাবিলিটি তো আমগো নাই।
বাড়িতে
কাজ কাম করো বাবা, বাড়ির ঘর দুয়ার নাই, বাড়ি ঘর দিয়ে করার লাগে। হ্যাঁ মনোযোগ দিয়ে কাম করো বাপু, হ্যাঁ বোঝো না।
ঠিক আছে আব্বা।
হ্যাঁ করো, কাম করো বাবা, কাম করো।
ঘটক সাহেব, এই নান্টু দেখো তো, দেখো তো ঘরের সাইজ দেখছো, আমাদেরকে নেবেলে যায়, টিনের ঘরের তাও ফুটে বন্ধ করা যায়, এটা তো বেড়ায় নাই।
আরে আপনি নেবেলে জানেন, নেবেলে নিয়ে যেতে হবে। আপনি আপনার কি টাকা পয়সা কি অভাব আছে নাকি?
না না সেটা ঠিক আছে। নান্টু তুমি কও তো।
বাবা মেয়েটা ভালো আছে, মেয়েটা সুন্দরী, বাবা চলো গেলেই হবে, মেয়েটা খুব সুন্দরী, চলো।
আরে নন,
আহ এলে তো নেবেলে যায় না, স্ট্যাটাসের ব্যাপার আছে, মানুষে কি করবে আমার সম্মানের কি অবস্থা।
আরে বাবা ভালো আছে মেয়েটা, ভালো রে বাবা।
আরে টাকা পয়সার তোর অভাব নাই, একটা বাড়ি করে দিলে তো আমার সুযোগ হয়ে যায়।
এক কুদ্দুস, এই কুদ্দুস বাড়ি আছিস নাকি রে?
তো নাম ধরে ডাকে, গরিব দিকে আমার কোনো মান সম্মান নাই। ও মিয়া সাহেব আপনি বড় গরিব বাড়ি, গরিবের বাড়িতে হাজির পাওয়া, বলেন তো কোথায় বসছি যে এখন তো বসার কোনো ব্যবস্থা নাই। ও আচ্ছা ঠিক আছে, এখানে বসেন।
দেখছো এই এই ছেলে দেখো বাড়ির পরিবেশ দেখছো, কই বসতে দিবে এরা।
আরে পরিবেশের খাতা মারি।
এই ঘটক সাহেব কি এ বাড়ির সাথে যায়, আমার লেভেলে যায় বলো তো তুমি?
ভাই সাহেব, ভাই সাহেব শুনুন, মেয়েটা ভালো আছে, চলেন হবে, সমস্যা নাই, আসেন ভাই সাহেব।
আহ এরা তো বুঝতেছে না।
আরে লন।
তো মিয়া সাহেব কি মনে করে গরিবের বাড়িতে? তো আমি তো কিছু বুঝলাম না, ব্যাপারটা একটু খুলে বললে আমার ভালো হতো।
আসলাম কুদ্দুস কি মনে করে, এখন আমার ছেলেটা তো বিয়ের উপযুক্ত হয়েছে, তোমার বাসায় একটা উপযুক্ত মেয়ে আছে, এখন ছেলেরও বিয়ের বয়স হয়েছে, সেটা ভেবে আসলাম। এখন ভাবতেছি যে ছেলেকে বিয়ে দিব, এখন এই স্ট্যাটাসে তো আমার যায় না।
ও আব্বা ভালোভাবে বুঝে গো, অত উনার কাছে দরকার নেই, আমার শ্বশুর হিসেবেও কথা কন।
আহ বেটা আমাকে কথা বলতে দে, বড়দের মাঝখানে কথা বলিস কেন?
তো বলেন ভাই। আচ্ছা নেন।
এখন সেই দেখে এখন মেয়েটাকে দেখতে আসলাম, এখন এই লেভেলে তো আমার যায় না, বসার মতো একটা স্কোপ নাই, এটা কোনো কথা? আচ্ছা হোক, এখন ঘটক সাবকও নিয়ে আসছি বিয়ের ব্যাপারে কথা বলতে, আপনাদের একটু মেয়েটাকে দেখান, নিয়ে আসি একটু দেখি কীরকম। ঘটক সাহেবও বললো আপনার মেয়েটাকে অনেক সুন্দর ভালো, দেখি।
ও আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে, এটা তো আমার ভরম সৌভাগ্য। গেদা যা তো তোর বোনটা ডাকেন তো। মাইয়া সকিনা চালু করে আসো তো মা।
ভাই সাহেব ছেলেটা অনেক ভালো, বিয়ে শাদী দেন, আপনার মেয়ে খুব সুখে শান্তি থাকবে। আর আমাদের দিকে একটু দেখিয়ে।
আচ্ছা ঠিক আছে, ফোন।
হ্যাঁ নান্টু এদিকে কি কি কথা বলে?
এ ভাই সাহেব মেয়ের বাপের সাথে একটু কথা বলতেছি ভাই।
ও আচ্ছা, এ কি কথা বলবি? আমি যে এখানে আসছি এই বাসায়, এটাই তো অনেক সৌভাগ্য তাদের ব্যাপার।
ভাই সমস্যা নেই, একটু বসেন, সমস্যা নেই।
ভাই সাহেব মেয়ে তো দেখলাম আলহামদুলিল্লাহ অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর, আদব কায়দা ভালোই আছে, দেখান একটু দেখি, দেখা দেখাও একটু দেখাও দেখি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে মেয়ে তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দেখলাম অনেক ভালো।
আরে আব্বা ভালো সুন্দর আছে তো।
আর সেটা তো দেখলাম অনেক ভালো। যাক এদের ফ্যামিলির সাথে তো আমাদের স্ট্যাটাস যায় না, তাই এখন
আর যা না গেলেও নিয়ে যাওয়ার নাকি আপনি বোঝেন না। তো এখন কথা বলতে আগেন না না কন
কথা কি আমি কই না তুমি কও? মুরব্বী মানুষের কথা হাত চলে দাও, লোক চলে দাও।
না আপনি কন।
হোক এখন ছেলের আবদার, এখন কি করি, বিয়ে সাহেব নেন, এখন কথাবার্তা আগে।
আচ্ছা ছেলে তো মাশাআল্লাহ দেখলাম ভালোই, তো ছেলে কি কাজ করে আমার গার্জেন হিসেবে একটু জানলে একটু ভালো হতো আর কি।
আরে আমি কি করি মানে শ্বশুর আব্বার কথা বললেন আপনার?
এই আমাকে জিজ্ঞাসা করছে না, না না আমাকে জিজ্ঞাসা।
আমি বলি এটা হলো আমার বাপের সয় সম্পত্তির কোনো অভাব নাই, ধরা আমার বাপের গার্মেন্টস আছে, তারপরে আমার শহরে অনেক দোকানপাট আছে, কোনো কিছুর অভাব না, আর আমি কর্ম করে খাবো, এটা কথা কলে শ্বশুর আব্বা, তাই না?
হ্যাঁ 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 এটা বাস্তব।
বাস্তব না?
আমার মানে দশটা না পাঁচটা না একটাই মাত্র পুত্র।
হ্যাঁ
যাই হোক, আপনাদের সাথে যে সম্পর্ক করতে আসছি এটা তো অনেক বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার,
আমার ছেলে তো দুই হাত পাও মানে মাথার উপরে দিয়ে তুলি খেলেও তো সমস্যা নেই, উড়াবে না।
সমস্যা না, এটা তো বুঝতেছে না একটু নেবে।
তুমি নোক চালাও না, আমি কথা বলতেছি তো তোমার বিয়ের সাথে কথা, বিয়ে না মানে তোমার শ্বশুর আব্বার সাথে কথা বলতেছি।
হ্যাঁ
আমার শ্বশুর আব্বার সাথে আমি একটু পার্সোনাল কথা বলতে চাই।
দেখছো আব্বা, দেখছো তোমার বৌমার কত গুণী, তোমার তোমার সাথে পার্সোনাল কথা কবে, যাও আব্বা যাও, পার্সোনাল কথা শুনে আসছি তো ওডো নো।
দেখি দেখি যাই শোনা ওঠো।
A few moments later.
কি করো স্যার, আমার আব্বা যে আমার বইরে নিয়ে সিপাই গেল, এখনো তো আসে না, ব্যাপার কি?
বাবা সাহেব,
পার্সোনাল কথা বলি এতক্ষণ আমি তো বুঝতেছি না।
বাবা সাহেব তোমার বউটা নিয়ে গেছে একটু কথা বলে সিটাতে।
তা আমি দেখে আসি যাই একটু, নাকি কি কর না আপনি যাবেন?
হ্যাঁ যান, না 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 যান, হ্যাঁ যান যান যান।
আমি যাই নাকি? আচ্ছা আমি যাইতেছি। নাই নাই নাই, শেষ শেষ, আমার আব্বা আমার হোকা মারা সারা করে দিছে রে, আমার বউরে নিয়ে পলাইছে, শেষ।
যা শালা, আমার মাইয়া যা করেছে ভালোই করেছে, আলহামদুলিল্লাহ। ছেলের থেকে ছেলে বাপের সাথে গেছে না, ছেলে বাপের নামে সব সম্পত্তি ভালোই হয়েছে। যাক।
ভাই সাহেব আমার কিছু হবে না।
আরে শালা তোর কি হবে, তুই কেটা, তোর তো আমি চিনি না, যা।